বলে এইটা কুঞ্জপুর তো?
হ্যাঁ।
বলে এইখানে সে আজকে একটা মারধর হয়েছে কিছু একটা ব্যাপারে, সেই দিদিমণিকে কিছু?
হ্যাঁ।
মানে এইখানে কোনখানে, কোন ঘরটায়,
হ্যাঁ, এই যে এই বাড়িটা নেই তো তারা এখন।
কোন বাড়ি?
আমি কি আঁকুড় করে ধরেও হয়নি।
ধরুন এই যে পড়াতে আসছে তাকে টানাটানি বা যা পারে হোক, অন্য অভিযোগও তো আছে, মানে তখন কি আপনারা কেউ বাড়িতে ছিলেন?
হ্যাঁ, বাড়িতে বলতে ওই এই ধারকে চলে এসছে, আর আমরা সে ধারের দিকে আছি।
গৃহশিক্ষিকার শ্লীলতাহানির অভিযোগে গ্রামবাসীদের মারধর পড়ুয়ার বাবাকে। আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে আপাতত হাসপাতালে পাঠালো দাসপুর থানার পুলিশ। দাসপুর থানার কলমিজোড় এলাকার ঘটনা। 9 আগস্ট শনিবারের বিকেলে পাশের গ্রাম থেকে গৃহশিক্ষিকা রোজকার মতন দাসপুর থানার কলমিজোড়ের পোড়া পরিবারে এসেছিলেন পড়াতে। নাবালক দুই শিশুকে প্রায় 4 বছর ধরে পড়াচ্ছেন ওই গৃহশিক্ষিকা, এমনটাই জানা যাচ্ছে। মা গিয়েছেন জল ঢালতে, বাড়িতে শুধু তাদের বাবা। জানা যায় সেই সুযোগেই গৃহশিক্ষিকাকে টানা হেঁচড়া করে তার শ্লীলতাহানির চেষ্টা চালায় বাবা নির্মল পোড়া। ওই বাড়ি থেকে কোনো ক্রমে বেরিয়ে গৃহশিক্ষিকা নিজের বাড়িতে ফোনে সমস্ত ঘটনা জানাতেই কয়েক মিনিটের মধ্যেই বেশ কিছু গ্রামবাসী ছুটে আসে এবং বলা চলে বাড়ি থেকে টেনে এনে নির্মলকে মারধর করে। পুলিশ তাকে উদ্ধার করে ঘাটাল হাসপাতালে পাঠায়। বর্তমানে নির্মল ঘাটাল হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার সত্যতা আমাদের গোপন ক্যামেরায় স্বীকার করেছেন নির্মলের বাবা। অন্যদিকে এই ঘটনায় নিন্দার ঝড় কলমিজোড় গ্রামেও। এদিকে দাসপুর থানায় নির্মলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন ওই গৃহশিক্ষিকা।
কিছু মানে এখানে কোনখানে, কোন ঘরটায়,
হ্যাঁ। হ্যাঁ, এই যে এই বাড়িটা নেই তো তারা এখন।
কোন বাড়িটায়, যে বাড়িটায় পড়াতে আসতো সেটা কোন বাড়ি,
ওই যে দোতলাটা, সেইটা একটু ভিতর দিকে ওই পাশের বাড়ি,
আর তাদের নাম কি যাদের ঘরে পড়া?
পোড়া পাড়া। সেটা ওদের নামটা আমাদের জানা নেই, কিন্তু সে আমাদের ইয়ে মানে 20-21 বছরের মেয়ে।
আর আর দিদি মানে কি সে কি এমনি কলেজ টলেজে পড়ে নাকি?
কলেজের পড়া কমপ্লিট হয়ে গেছে, বাবা নাই, বাবা মারা গেছে, ভাই ছোট, সেই জন্য সে টিউশনি পড়াতো।
হ্যাঁ। আর এই মানে ঘটনাটা কি ঘটছিল?
ঘটনাটা বলতে ও টিউশনি পড়াতে গেলো, তার হচ্ছে মানে স্বামী স্ত্রী তারা তিনজন, হ্যাঁ, ছেলে মেয়ে করে চারজন তারা, মেয়ে নেই, ছেলে দুটো তার।
ও
ছেলেটা বড় ছেলেটা বোধ হয় 9-10 বছরের, আর ছোটোটা 4-5 বছরের। ছোটোটাকে আর বড়োটাকে দুজনকেই পড়াতে যেত। আর মা হাটে সবজি ব্যবসা করতো।
আচ্ছা
হ্যাঁ, এবারে সে যে পড়াতে গেছে, তার বউটা জল ঢালতে চলে গেল আজকে।
আচ্ছা আচ্ছা।
আর ছেলেটার মানে বাচ্চাটার ঠাকুমা সে পাশের বাড়িতে গল্প করতে চলে গেছে। এবার সে পড়াতে গেছে যা, ওদের সব বাড়ি মানে এরকমই রাউন্ড দিয়ে বাড়ি, মেন গেটটা লাগিয়ে দিয়েছে। যেমন পড়াতে গেছে, এবার জানে সব দিন বাড়িতে পড়াতে যাচ্ছে, আজকে কমসে কম ওদের বাড়িতে বছর চারেক পড়াতে যাচ্ছে।
এবার তাহলে কত তাদের সঙ্গে বিশ্বাস হয়ে গেছে।
হুম
পড়াতে গেছে, এবারে সে মাল খেয়েই থাকুক কি বা অন্য কিছুই করে থাকুক, পড়াতে গেছে, বলছে বাচ্চাটাকে দাদা তুলো না, তা দাদা না কাকা বলে, তুলতে বলেছে, বলছে আমি চলে এসেছি আর তাকে তুলো না, বলছে তুমি তুলো না, যে বাচ্চাটা খাটে ঘুমাচ্ছে তুলো, বলতে ও তুলতে গেছে, তুলতে যেতে এবারে সামনের গেট লাগিয়ে দিয়েছে, গেটটা লাগিয়ে দিয়ে ভেতরে ঢুকে গেছে।
হুম
তখনই ও বলছে তুমি গেটটা কেন লাগালে? ও সঙ্গে সঙ্গে তার কাছে ফোন ছিল, সঙ্গে সঙ্গে আমাদের পাড়ায় ফোন করেছে। আর আমাদের এখানে একটা যদি মাচা আছে না, ও মাচায় সব ছেলেরা আমাদের এখানে স্টাফ ছিল, সবাইকে ডেকেছে, বেরিয়েছে ছুটে, যা ডেকেছে এবার সব ছুটে গেছে, যেয়ে তাকে মারধর করেছে।
ও।
হ্যাঁ, ওই ছেলেটার বাড়িটা গেলে তোমাকে ওই কলমি
ওই ছেলেটার বাড়ি কোথায়?
পোড়া কোন দিক দিয়ে যেতে?
পার দিয়ে যেতে হবে, ওই রাস্তাটা দিয়ে। আর ও এটা দিয়ে কাদা দিয়ে চলে যেত মাঝে মাঝে, কখনো সাইকেলে করে যেত।
এখান দিয়ে কতটা যেতে হবে এখান দিয়ে?
এখান দিয়ে গেলে তোমাকে সেই জল ট্যাঙ্কিটা জানো, ওই জল ট্যাঙ্কিটার কাছে যেয়ে বললেই হবে যে লোখাপড়ার বাড়ি কোনটায়।
হুম
বুঝতে পারছি। নিচে কিছু বলেছে?
হুম। এই গাড়ি নিয়ে এসো।
ও যাচ্ছে, যাও গাড়িটা নিয়ে।
হ্যাঁ।
আসতেন একটু, তবু বললি রিসেন্ট মাস তিনেক আগেও ওর একটা খুড়তুতো ভাই, আমার নিজেরই বৌমাকে, ওখানে কাপড় দোকান ছিল একটা, কাপড় সেল করে, সন্ধ্যাবেলায় যায়, সন্ধ্যাবেলায় যায়, বউ চলে আসে।
হুম।
ওর খুড়তুতো ভাই একটা কালো মাস্ক পরে তাকে দিয়ে এরকম করে তার উপর অত্যাচার করেছিল।
মানে এদের বিরুদ্ধে আগেও এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ, একটা কেস চলছে
আচ্ছা আচ্ছা,
চন্দন পড়িয়া বল।
চন্দন পরিয়ার নামে। তার ভাই এইটা আজকে আবার একটা কেসটা করলো। মেয়ের মতো বয়সী আর ছেলে মেয়েকেই পড়াতে এসছে। দেখো
কি যাচ্ছে তাই
বিশাল ব্যাপার, ওরা খারাপ করছে। ভালোভাবে সাংবাদিক দিয়ে একটু প্রচার করে দাও, তবে ওদের ঠিক হবে।
ঠিক আছে, চলো থানায় চলো, কি ওরাও গেছে, বাইকটা নিতে হবে আবার।
ভালোভাবে দিয়ে দাও চারদিকে। ওদের আমরাও গ্রাম থেকে স্টেপ নিচ্ছি।
ঠিক আছে।
আমরাও গ্রামে বসবো এবারে ভালো করে।
বলছি কি হয়েছে ঘটনাটা? ওই নির্মল নির্মল পোড়ার বাবা তো আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে কি ঘটনাটা কি?
ঘটনাটা বলতে বৌমা ঘরে থাকেনি, বৌমা ঘরে থাকেনি, তারপর এবার পড়াতে এসছে, এবার তার হাতে ধরে টেনেছিল।
হুম। ছেলে
হ্যাঁ, এই আমার ছেলে এই টানতে ও এবার ঝুপঝুপ করে বেরিয়ে যে ওই বাঁধের গায়ে সাইকেল নিয়েছিল, বাঁধের গা দিয়ে ফোন করে দিয়েছে, ওরা সব এসছে। এসে যেমন মেরে, আমি এখন আমার থরথরানি যায়নি। এবার ছেলে
কোন জায়গাটায় মারধর করছিল, কোথায় মারধর করছিল?
হাই সেখানটা এখান দিয়ে টেনে নিয়ে যাচ্ছে, আমাদের ওদের ওখানকে নিয়ে যাবে।
আচ্ছা। হুম।
বলে বৌমা এবার পূজা দিয়ে ওই হেতা করার অজুনাথের মাড়ায় পূজা দিয়ে এবার চলে এসছে। হ্যাঁ, চলে এসছেই বৌমাকে ধাকালে ফেল দিলে ওই ধান বাড়ি, ওই যে চলুন না দেখাও কী অবস্থা।
বৌমা কোথায় এখন?
আর সব নিয়ে চলে গেছে হসপিটাল।
হসপিটালে গেছে।
হ্যাঁ।
কতজন মিলে মারধর করেছে?
হ্যাঁ, ওরা 25-40 জন এসছে, অন্তত যে যা পাচ্ছে মারছে। আমি কি আঁকুড় করে ধরেও হয়নি। আমাকে
কিন্তু আপনার ছেলের, মানে ছেলের কটি ছেলে মেয়ে নাকি?
একটি ছেলে একটি মেয়ে।
তাদেরকে পড়াতো ওই?
হ্যাঁ হ্যাঁ।
আর এই গ্রামটার নাম কি?
কলমিজোড়।
কলমিজোড় না কুঞ্জপুর?
না, কলমিজোড়।
আর ওই ধরুন এই যে পড়াতে আসছে, তাকে টানাটানি বা যা পারে হোক, অন্য অভিযোগও তো আছে মানে, তখন কি আপনারা কেউ বাড়িতে ছিলেন না?
হ্যাঁ। বাড়িতে বলতে ওই এই ধারকে চলে এসছে, আর আমরা সে ধারের দিকে আছি, আমরা বুঝতে পারিনি।
হুম। আচ্ছা।
কি করে ছেলে?
ছেলে বাইরে থাকে, সোনার কাজ করে।
হুম। কবে এসছে বাড়ি?
এসছে আষাঢ় মাসে এসে ওই যে ঘরটা ফিট করছে, বলে সেই তো আমি যখন সেখানে সোনার বাজার মন্দা, আমি তাহলে ঘরটা ফিট করে নিই। আমি সেটা বেশি।